এই যে দেখুন লঙ্গাই নদীর জল কিভাবে ঢুকে আপনি দেখতে পারবা। এবং দেখুন এই যে দেখুন বাবারেও রেস্কিউ করবো। বাবার তোমার নাম কি? বাহ বাহ বাহ। এই দেখুন ফিশারিতে কি মাছগুলা বাইরের, এবং এই যে দেখুন ফোড়া মাছ রেস্কিউ যে একটা আশীর্বাদ দিয়া দাও।
আশীর্বাদ। তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও।
ঠিক আছে, একশো টাকা দিয়া দাও। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আমি আছি গিয়ে নিলামবাজার, লগে আছি গিয়ে পার্থ এবং আমার অ্যাসিস্ট্যান্ট সাজন। কালকে রাত্রে নিলামবাজার গান্ধাইমুখ গ্রামে বাম দিকে নেই বা গান্ধাইমুখ গ্রামের মধ্যে বাঁধ ভাঙ্গিয়া জল ঢুকা শুরু হয়েছে।
না, সোজা স্ট্রিট।
এই জলের কারণে পুরা গ্রাম প্লাবিত হয়ে গেছে এবং চল্লিশটা পরিবার টোটাল, এবং চল্লিশটা পরিবারে সম্ভবত হাজার খানেক মানুষ যারা গ্রামের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, তারা গ্রাম থেকে বাইরে হতে পারে না। তো রাত্রি তারা আমার লগে যোগাযোগ করছিল, কিন্তু রাত্রে তখন নিয়ার অ্যাবাউট সাড়ে এগারোটা বারোটা, তখন কিছু করারও নাই। তো আমি তারা কইছিলাম যে সকাল থেকে আমরা প্রসেস শুরু করবো। আফটার that এখান থেকে সকালে সকালে ঘুম থেকে ওঠার পরেই মান্না দে ছোটো ভাই করিমগঞ্জ নিলামবাজার ডিজাস্টার ম্যানেজমেন্টর ইনচার্জ হইব সম্ভবত, field officer, ঠিক আছে, তার লগে যোগাযোগ করছি, সার্কেল অফিসারের লগে যোগাযোগ করছি এবং নিলামবাজার যে এনডিআরএফ তার লগেও যোগাযোগ করছি।
Field officer,
তো তার পক্ষ থেকে হয়েছে যথামতো circle Circle office থেকে খোয়া হয়েছে না এসডিআরএফ, তখন ততক্ষণ পর্যন্ত তারা নৌকা লইয়া যাইতো নাই।
S D R S D R F.
তো আমরা এখানে অপেক্ষাত আছি, মান্নারও ফোন করে দিছি, মান্নাও অন the way, ঠিক আছে। তো আমরা এখানে যাইরাম এবং বর্তমান পরিস্থিতি দেখমু। আমরার কাছে যে নৌকা আছে, মানে আমরা করিমগঞ্জ আপদা মিত্র টিমের কাছে যে নৌকাটা আছে, এটা যদি রাবার নৌকা, যেটার মধ্যে কোনো মেশিন নাই, তো এরকম ফ্লাড ওয়াটার গ্রামের যে মধ্যে যে ফ্লাড হয়, এটার মধ্যে আমরা নৌকা দিয়ে আমরা রেস্কিউ করতে পারতাম না, ঠিক আছে। তো মানে ওইটা করা যায় না। তো এসডি এসডিআরএফ এর যে এসডিআরএফ এর এরাই রেস্কিউ করবো, আমরা জাস্ট তারা সহায়তা করবো, ঠিক আছে। আমি এখানে দেখাই কিভাবে এখানে ফ্লাড হয়েছে। বন্ধুরা এখানে দেখতে পারবা ফ্লাড ওয়াটার কিরকম দেখুন। এটা মানে একটু সামনে হয়েছে। পার্থ, জায়গাটার নাম কিটা?
জায়গাটার নাম হচ্ছে গান্ধাই রোড,
গান। ঠিক আছে, আমরা অ্যাকচুয়ালি এখন স্পটের মধ্যে যাইরাম গান্ধাইমুখ, ঠিক আছে, ওইখানে যাইমু, ওইখান থেকে সার্কেল অফিসার তারা সব কইমু আর কি। মানে দুইটা গ্রাম হয়েছে, একটা গান্ধাইমুখ হয়েছে, একটা কিতা বিলফান না কিতা ইসাগঞ্জ, ওই দুইটা গ্রাম প্লাবিত হয়েছে এবং বন্যা রাস্তার উপরেও জল আই গেছে, নদীর জল।
ইসাগঞ্জ।
তো বন্ধুরা আমরা গান্ধাইমুখ গ্রামের ভিতরে আই গেছি, মানে যাইরাম আর কি। এবং এইটা এটা লঙ্গাই নদী নি, লঙ্গাই, ঠিক আছে। এই যখন লঙ্গাই নদীর ভাবে রূপ দেখুন, ঠিক আছে। এখানে এইসব এদিকে কিন্তু বাড়ি, কিন্তু এর আগে কতটুকু জল দেখুন। এখানে ওই জায়গাটা দেখাই যে যেটা কালকে রাতে যে বানটা ভাঙছে, যদিও এই বালুর বস্তাগুলো দেওয়া হয়েছে, কিন্তু এখানে দেখতে পারদা জল কিভাবে ঢুকে। ওকে, আমি একটু সামনে গিয়ে আপনারা দেখাই। যত সময় যার তত পরিস্থিতি আরো ভয়াবহ হল। ওইখানে দেখুন তারা মাছও ধরদা। ওকে, এই যে দেখুন কিভাবে লঙ্গাই জল ঢুকে, এই যে দেখুন এখানে মাছ ধরাও শুরু। তো তোমার সেই কেন নেই? আচ্ছা আচ্ছা, ইয়া বলি সপ্তাহ বারো দেখি, ঠিক আছে, একটা ফালা ফালাও না দেখি, এই তো নাই না নি।
সব নিউজ এদিকে ফেলাই লইতো না।
তো এখানে দেখতে পারবে এখানে মাছও ধরা চলে। তাই ফালাইবা নি আপনি? ফালাইবা নি? একটু দেখাই না আমাদের, আমরা মাছ ধরা দেখি। এই এই যে দেখুন, মাছ ধরছো না কিছু তুমি?
ও
আচ্ছা আচ্ছা, দেখান ও দেখান দেখান।
ওই
এই যে দেখুন তাই জলের মধ্যে মাছ ধরছে। এটা কিতা মাছ?
এটা ফোনা মাছ, খালি ফিশারির ফোনা না, ফিশারি ফিশারি থেকে বারোর ফোনাগুলা।
ফোনা, মানে নদী নদীর নদীর অফিসাই থেকে বাইর না নি? আচ্ছা, হ্যাঁ,
আর বেশি এফেক্ট কিটা জানেন? এফেক্টটা হইলো আমরা ওইদিকে একটা বান্ধ দেওয়া হয়েছে, এই বান্ধর ধরুন আমরা এই দীর্ঘতে এটার কোনো কালভার্ট নাই, কোনো ইয়ে নাই, এর লাগে আমরা জলে বেশি প্রেশার দেয়।
হুম হুম
আর আমরা নদীর নদীর যে এনডি আছিল, এনডিটা আমরা ভাঙি লিছে। আজ তিন বছর থেকে আমরা এই যন্ত্রণা ভোগ করি, আর বুঝছেন?
হুম হুম বুঝছি বুঝছি, ঠিক আছে, ফালাইন ফালাইন ওদিকে। এই যে দেখেন বন্যার জলের মধ্যে মাছ ধরা চলে।
ও রুফো, ও রুফো, ও রুফো, ব্যাগটা দে।
তো ওদিকে গিয়া হয়েছে কি বাস ঢুকছে নি? ও তোমার এটা তো ফোনা নি?
হুম,
ও সবাইটা ফোনা না নি?
সব ঠিক না। ও মা,
এই যখন ফিশারিতে কিয়া মাছগুলা বাইরের, এবং এই যে দেখেন ফোনা মাছ, এরা যার ফিশারি তার তো লস হয়ে গেল না নি?
ঘরের ভিতরে অতটুকু জল যাইতাম দেখতানি।
এস ডি আর এফ I যাক, যাইমু আমি যাইমু যাইমু।
আচ্ছা আচ্ছা।
তো তো এখানে ওখানে গিয়ে উপস্থিত হয়েছিল আমরা শঙ্করদা জেলা পরিষদের। তো দাদা, বর্তমান পরিস্থিতি কিতা?
এখানে পরিস্থিতি আমার এখানে হলো গান্ধাই জিপির আন্ডার গান্ধাই মুখ গ্রাম।
হুম,
হ্যাঁ, তো এই গ্রামটা হয়েছে কিটা, এই রাস্তাটা ভাঙ্গিয়া কালকে রাত্রে সন্ধ্যার পর থেকে ভাঙ্গিয়া জলটুকু ঢুকিয়া পুরা গ্রামটা পুরা মানে নদী জলে একেবারে চলে গেছে গিয়া। এখন গ্রামের অবস্থা এত ভয়াবহ হয়েছে, কোনো মানুষ ঘর থাকতো না, সবাই ঘর জলে ডুব মানে নিচে। বাচ্চা কাচ্চা মেয়ে লোক লইয়া এখন মানুষ ঘরতে বেরিয়া কোনো আত্মীয়জন বা কোনো মানে ইয়র জায়গা যাইতে স্যার।
বুঝে ইয়ে লাগে রিলিফ রিলিফ লাগে, ঠিক আছে দাদা।
হুম।
তো মান্নার লগে জাস্ট now কথা হইছে, ওইটা কিতা ইসা ইসাবিল ইসাগঞ্জ নিলামবাজারেরই ইসাগঞ্জ হয় একটা জায়গা। এখানে কালকে পাঁচ হাত জায়গা ভাঙছিল, ফ্লাড কন্ট্রোলতে খবর দেওয়া হয়েছে, তারা ফার্স্ট ঘন্টা পরে গেছে। তো অলরেডি সেই পাঁচ হাত ভাঙ্গিয়া একশো হাত হয়ে গেছে, নদী ডাইভার্ট হয়ে গেছে। ওয়াটার রিসোর্স ডিভিশনের দোষেই কিন্তু মানে ফ্লাড ওয়াটার রিসোর্সের লাগিয়েই কিন্তু এই যে ফ্লাডগুলা হল, ঠিক আছে। প্রশাসনের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করবো যে কি কারণে তারা পার্টিকুলার যে ডিপার্টমেন্টের কাজ হতো সেই ডিপার্টমেন্টের ওই তারা অত দেরি করে, ঠিক আছে, অ্যাকশন কিন্তু লইতে লাগে। তো যেহেতু ইসাগঞ্জ যেটা ওই জায়গার মধ্যে পরিস্থিতি বেশি খারাপ, তো এই জায়গা থেকে ওখানে আমরা যাইলাম কি আমরা ওখানে ইসাগঞ্জে যাইব, ঠিক আছে। আর এখানে হয়েছে কি দেশি যে নৌকা আছে সেই দেশি নৌকা দিয়া যা যারা আইতে চায় তারা আনা হইব এবং এটার পুরা খরচ ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে সম্ভবত দেওয়া হইব, মানাই জিনিসটা হইছে। তো আমরা এখন যাইলাম কি ইসাগঞ্জ, বা তারা হইছে কি ওই গ্রামেরই, এবং তারা এখানে কি তার অপেক্ষা করতা
আমরা অন্য কানো কোনো কানো যাইতে লাগে, আমরা তো উপায় নাই।
কোন জায়গা যেতে? আমার কাছে গাড়ি আছে, দিয়েই দিতে পারবো গাড়ি আর না নি। এবং দেখুন এই যে দেখুন খবরেও রেস্কিউ করবো। তোমার নাম কি? বাহ বাহ বাহ, তার নাম কি তা?
ব্রঞ্জি
রঞ্জিত
ব্রঞ্জি ব্রঞ্জি।
ব্রঞ্জি ব্রঞ্জি।
ব্রঞ্জি। ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে। ব্রঞ্জি রাগ করে লিছে, তাদেরও রেস্কিউ করা হয়েছে।
বন্যার লাগে মানুষের যেটা।
আমার লোক একজন ইয়ে উঠছে, তোমার নাম কি তা?
আমার নাম ইনজামুল হক।
ওকে, যে বানটা ভাঙছে এটার ব্যাপারে কিছু জানো নেই?
বানটা আমরা কাছে ফোন আইছে, মানে একটা ফটো আইছে জাস্ট আমার কাছে, বলে এখানে বান ভাঙ্গার ভাঙ্গার অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি লগে লগে ফটো দেখি আমি আমার গাড়ি বা করছি, আমার লগে আরেকজন লইছি গেছি, গিয়ে দেখছি বানটা ওখানেও ভাঙ্গিছে না, আর এই বানটা আবার হইছে জেলা বেলা সেভ রইছে, আমার কাছে ফটো দেখাইতাম পারবো, ফটো আছে, কিন্তু চাইলে বানটা আর একদম মানে তামানি যাইতো।
হুম হ্যাঁ আচ্ছা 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 থামানি যাইতো যদি ওয়াটার রিসোর্সে যদি ঠিক টাইমে।
ও ওয়াটার রিসোর্সে তারা জিও ব্যাগও আই গেছে শুনছি, তারা জিও ব্যাগও আই গেছে, এখানে কন্ট্রাক্টারও আসলা, প্রায় প্রায় তিনজন কন্ট্রাক্টর আসলা এখানে, কিন্তু বানটা তামানি যাইতো, কিন্তু তামাইছে না কিতার লাগি আমার লাগছে হয়তো কন্ট্রাক্টর লাগছে আরো বান বড় হইলে নিশ্চয় আরো বড় করে কাম করতা, ওলা হইব ফান্ড আইব নিশ্চয় এরকম লাগছে।
আচ্ছা হ্যাঁ হুম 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 আচ্ছা, আরো বেশি ফান্ড আইব।
লাস্টে রাত্রে আমার আমরা সামনে বানটা বান্ধিছে আর মানে আস্তে আস্তে একটু শোয়া হইছে, শোয়া হইয়া হইয়া আস্তে আস্তে আগে দিলে বান ভাঙিল না, এখন যে যেবারে বান ভাঙিছে প্রায় পঞ্চাশ মিটারের জায়গা বর্তমানে নিয়ে আসছে, পুরা নদী কম হয়ে গেছে।
হুম হুম বুঝছো, আস্তে আস্তে। আর নর্মালি তো আগে দিলে গেলে তোর বান্ধ বাংলোই না, নদী বলে ডাইভার্ট হয়ে গেছে এরকম শুনছি আমার। আর এখানে শুধু তার কথা নয়, বহুত জনে আমারে কইছে যে যদি ওয়াটার রিসোর্সে যদি ঠিক সময় তারা অ্যাকশন লইতো, জিও ব্যাগও আই গেছে, ইঞ্জিনিয়ার হইতে কিতার লাগি দেওয়া হইল না রে ভাই, টাকা পাই কামাই লিতে পারবা, এতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু যারা ডুবিয়া যারা ক্ষতি হয়েছে তারা যারা গিয়ে যে ফাফটা লাগবো না, এই ফাফটাকে কিন্তু বাঁচাটা বহুত কঠিন, মনে রাখবা। কিন্তু আমরা ইসাগঞ্জ যাই গেছি এবং এখানের আপনারা পরিস্থিতি দেখুন, এটা জিনিস দেখাই, এই যে দেখুন লঙ্গাই নদীর জল কিভাবে ঢুকের আপনি দেখতে পারবা। এবং এদিকে স্কুল, এই যে স্কুল আছে, এই একটা স্কুল আছে বাঁশের আছিল, স্কুল পুরা ভাঙ্গিয়া এদিকে লঙ্গাইয়ের জল ঢুকের। এবং এখানে হচ্ছে কি এই যে বাঁধ দেওয়ার চেষ্টা হয়, এই যে ব্যাগগুলো এটার মধ্যে বালু দেওয়া হইব, বালু দিয়া ওই এই গ্রামটার নাম কিতা,
আমি চিনি না সীতা।
ঠিক আছে। তো এখানে জোর কদমে কাজ চলে, কিন্তু একটা জিনিস খালকেরটা দেখি খালকে কিরকম আছিল, খালকের অবস্থাটা দেখুন, যদি ঠিক টাইমে তারা কাজ করতো, আপনারা দেখলানি।
কালকেরটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা স্ক্রিনের মধ্যে, আচ্ছা বন্ধুরা আপনারা স্ক্রিনও দেখতে পারবা খালকে যেরকম বানছিল, যদি ওয়াটার রিসোর্স ডিভিশনে সেই টাইমে ব্যবস্থা নিত কিন্তু আজকে এই অবস্থা হইতো না। এই যে অবস্থার লাগে সম্ভবত ওয়াটার রিসোর্স ডিভিশনের দায়ী। দেখতে পারবা পুলিশও আছে এবং এখানে দেখতে পারেন এই এলাকার মানুষ, ভাই দেখতে পারবা কত মানুষ এখানে সবাই হয়েছে গিয়া দেখে পুরা ব্রিজ, পুরা ব্রিজের উপরেই আপনি হাজার হাজার মানুষ দেখতে পারবা যারা এই জিনিসটা দেখরা। কিন্তু এখন জোর কদমে কাজ চলে এবং নদীর ওই পারে যে জায়গা এখানে একটা বান্ধ আছিল এবং ওই পারে যদি আপনারা দেখেন এখানে সম্ভবত তারা রেস্কিউর অপেক্ষা করতা। এই যে দেখেন, তো আমরা এখানে স্পটে আছি, আমরা দেখি আমরা রেস্কিউ টিমের অপেক্ষা করতাম, এর কিছু সময়ের মধ্যে রেস্কিউ টিম আইয়া পৌঁছবো। ব্রিজের উপর থেকে আপনারা দেখুন এখানের দৃশ্য কিভাবে দেখুন জল ঢুকে।
হ্যাঁ দেখি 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 ভাই দেখি। আচ্ছা ওই পারতে ওই সামনে দিয়ে চল। এখানে দেখতে পারবা ব্রিজের উপর থেকে এখানের স্থানীয়রা এখানের এগুলো দেখবা, সাংবাদিক এরাও দেখতে পারবা, তারা ওইখানে রিপোর্টিং করা তাইছে। এইদিকে দেখুন এইভাবে স্পিড দেখুন, এই দেখুন নারিকেল গাছের গুড়ি কিভাবে এইদিকে জল ঢুকে। তখন যেদিকে জল ঢুকে, ও মা গো ঠান্ডা আছে বাক্কা জল, জলটা তোর দিকে যাইরাম। এখানে যারাই আছে সবাই কিন্তু এদিকে মাছ ধরে। আগে তো দেখছিল একজনে আহ বেজান মাছ, এখানেও দেখতে পারবো মাছ ধরা চলে। তুমি ধরছো নি মাছ এখন পর্যন্ত? একটা না নি? দেখি এখন আইসে নি না আইসে না, না নি? ওই যে মাছ নেই। আচ্ছা ওই দেখলাম, চলে আমরা আরো সামনে যাই দেখি। সর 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 সর। বন্ধুরা এখানের ওখানেও পড়ে গেলাম নে, ওখানেও পড়ে গেলাম নে বন্ধুরা। হুম বন্ধুরা দেখুন এই জায়গার মধ্যে কিভাবে জল ঢুকে লঙ্গাই নদীর জল, এবং এই পুরা এলাকার মধ্যে দেখতে পারবা মাছ ধরা চলে, যেদিকেই দেখবা দূর দূর পর্যন্ত। দেখি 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 পড়ে যাবে। এখানে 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 মাছ দেখি, মাছ দেখি। এটা কিতা কিতা মাছ দেখি, ওদিকে দাও। বালিগোড়া খাইনি,
হয়।
বস্তার ভিতরে মাছ নেই দেখি দেখি। ও তো বাক্কা বড় মাছ। ঠিক আছে ঠিক আছে। বাড়িগ্রাম রেল ক্রসিং, মানে আমি সেই ইসাগঞ্জি জায়গা থেকে এখন আমরা যাইলাম গিয়া টুয়ার্ডস টাউনের দিকে। এখন ট্রেন আইব মনে হয় আগরতলা, শিলচর আগরতলা ট্রেন। ও শিলচর আগরতলা।